তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদের জন্য আজকে এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। আজকে 18/4/2024 তারিখ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন আমাদের জন্য। তো বর্তমান পজিশনে দাঁড়িয়ে আমাদের আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় যে ম্যাট কেসটা চলছে, সেই ম্যাট কেসের হিয়ারিং সম্পর্কিত নতুন কোনো তথ্য সরাসরিভাবে কলকাতা হাইকোর্টের অ্যাপেলেট সাইট থেকে আসছে কিনা, এটাই আমরা এক নজরে দেখে নেওয়ার চেষ্টা করবো এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে। তাই সম্পূর্ণ ভিডিওটিকে এন্ড পর্যন্ত দেখার কিন্তু যথেষ্ট প্রয়োজনীয়তা রয়েছে। তো এই মুহূর্তে আপনারা কিন্তু সরাসরিভাবে দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি কলকাতা হাইকোর্টের অ্যাপেলেট সাইডে। এই মুহূর্তে আমরা কিন্তু কলকাতা হাইকোর্টের অ্যাপেলেট সাইট ওপেন করে আমাদের যে কেস স্ট্যাটাস রয়েছে সেই পেজটাই কিন্তু ওপেন করে নিয়েছি। দেখুন, সরাসরিভাবে আমরা চলে আসবো একটু নিচের দিকে। যদি আমরা একটু নিচের দিকে চলে আসি, দেখতেই পাচ্ছেন আমরা এখান থেকে কিন্তু সরাসরিভাবে দেখে নেওয়ার চেষ্টা করবো যে 17 তারিখে যে কেসের হিয়ারিংয়ের ডেটটা পেন্ডিং হয়ে গেছিলো রামনবমীর ছুটির কারণে, সেই ডেটটার পরবর্তীতে কোনো নতুন ডেট আবারও কলকাতা হাইকোর্টের অ্যাপেলেট সাইট থেকে দেওয়া হয়েছে কিনা। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখনও পর্যন্ত এই পেন্ডিং কেসের যে হিয়ারিং ডেটটা 17/4/2024 তারিখে ছিল, তো সেটা কিন্তু এখনও পর্যন্ত রয়ে গেছে। অর্থাৎ এক কথায় বলতে গেলে নতুন করে কিন্তু আর কোনো ডেট এখানে কিন্তু উল্লেখ করা নেই। দেখতেই পাচ্ছি আমরা 17/4/2024 তারিখে লাস্ট হিয়ারিংয়ের ডেট ছিল। এই কেসটার হিয়ারিংয়ের ডেটটা কিন্তু সম্পূর্ণরূপে মিস হয়, অর্থাৎ পেন্ডিং হয়ে যায়, কেননা রামনবমী ছিল। রামনবমীর ছুটি কিন্তু শেষ মুহূর্তে এসে ঘোষণা করা হয়, সেই কারণে কিন্তু গতকাল অর্থাৎ 17 তারিখে এই কেসের হিয়ারিংয়ের ডেটটা পেন্ডিং পর্যায়ে চলে যায়। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে দেখতে পাচ্ছেন 17/4/2024 তারিখের পর আজকে 18/4/2024 তারিখ হয়ে গেল। তবে এখনও পর্যন্ত নতুন করে কোনো আপডেট কিন্তু কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে আসলো না। তো পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো, ডেলি বেসিসে আপনাদেরকে নিয়মিত আপডেট প্রোভাইড করার চেষ্টা করবো। অনেকেই কিন্তু প্রশ্ন করেছিলেন যে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে নতুন করে এই পেন্ডিং কেসের হিয়ারিংয়ের ডেটটার পরিবর্তে কোনো নতুন ডেট দেওয়া হলো কিনা, এটা দেখার জন্য অনেকেই কিন্তু লাইভ ভিডিও করার জন্য রিকোয়েস্ট করেছিলেন। তাই আজকের ভিডিওটির মাধ্যমে কিন্তু আপনাদেরকে লাইভ দেখানোর চেষ্টা করলাম যে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে বর্তমানে কি নতুন আপডেট এসছে, সত্যি কোনো নতুন আপডেট এসছে কিনা, এই বিষয়টা নিয়ে কিন্তু কিছু ইনফরমেশন আপনাদেরকে দিলাম, লাইভ আপডেটটা দেখানোর চেষ্টা করলাম। আশা করি বিষয়টা বুঝতে পারলেন। তো পরবর্তীতে এই বিষয়গুলোর উপর নজরদারি আমরা রেখে চলেছি, যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাবো সেটা নিয়ে ডিটেলস ইনফরমেশন আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার কিন্তু আমরা চেষ্টা করবো। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।